কিন্তু আমি 17 বা 18 জুলাই আমার ফেসবুকে লিখেছিলাম যে এটাকে যারা কোটা আন্দোলন হিসেবে দেখছেন স্রেফ, তারা ভুল করছেন। এটা আসলে বাংলাদেশটা ফিরে পাওয়ার আন্দোলন হচ্ছে। কারণ দেশের বেশিরভাগ মানুষ ক্ষুব্ধ, তারা মনে করেন দেশটা তারা চালাচ্ছেন না। তারা মনে করেন, পরিষ্কার বলি এখন, আগে বলতে পারতাম না, তারা মনে করেন দেশটা ভারত চালাচ্ছে। এবং এটা প্রমাণ দেখেন, এটা মনে করার ফিজিক্যাল প্র্যাকটিক্যাল রিজন আছে। সুজাতা সিং 2014 সালে এসে বললেন জাতীয় পার্টিকে, আপনারা যদি ইলেকশনে না আসেন দেশটা জামাতের কবলে যাবে। সো দেখেন আবারও কিন্তু এখানে জুজু একটা রেডি করা আছে তাদের। এখন বাংলাদেশ থেকে কি আমরা কখনো গিয়ে বলতে পারবো ইন্ডিয়াতে যে হ্যালো কংগ্রেস, তোমরা যদি সব পার্টি মিলে ঐক্য না করো বিজেপির মতো একটা সাম্প্রদায়িক দল ক্ষমতায় আসবে, আমরা কি বলতে পারবো এটা? বাট তারা এটা বলেছে, শুধু বলেছে না, তারা এক্সিকিউট করেছে এবং তারা তাদের পছন্দের সরকার ক্ষমতায় রেখেছে নির্বাচন ছাড়া বছরের পর বছর। মানুষের মধ্যে একটা ক্ষোভ তৈরি হয়।